বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাত্র তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে Korean triple পাবেন। মাত্র পাঁচ টাকা ফিট থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে জিও শিট পাবেন। অনেকে অনলাইনে পণ্য কিনে প্রতারিত হয়ে তারপর আপনারা আমাদেরকে ফোন দেন। যারা অনলাইনে ইম্পোর্টার হিসাবে দাবি করে তাদের কিন্তু এরকম কারখানা এবং কি এরকম শোরুম থাকে। আপনারা যদি এরকম শোরুম এবং কারখানা দেখে পণ্য ক্রয় করেন, আশা করি অবশ্যই আপনি প্রতারিত হবেন না। আরেকটা বিষয় হচ্ছে, অনলাইনে পণ্য কেনার আগে অবশ্যই দশটা জায়গায় যাচাই করবেন, ভিডিও কল দিয়ে আপনারা অবশ্যই মালের স্যাম্পল সহকারে সবকিছু দেখে শুনে তারপর আপনারা এই পণ্যগুলা ক্রয় করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে অসংখ্য জেলায় চাষিদের বক্তব্য তুলে ধরেছি। আমরা কি বাটপার, সিটার বা আমরা কি টাকা মেরে দেই কিনা সেই বিষয়ে আপনাকে জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ আমরা একমাত্র সারা বাংলাদেশে ত্রিপল এবং জিও শিট সবচেয়ে কম দামে সেল করে থাকি এবং খুব স্বল্প লাভে এই আমরা এই জিও শিট এবং ত্রিপল গুলা দিয়ে থাকি। আপনারা যদি আধুনিক খামার এবং মাছের খামার এবং গরুর খামার, মুরগির খামার, যে কোনো খামারে এই জিও শিট এবং ত্রিপল গুলা ব্যবহার করতে পারেন। তো চলুন আমাদের এই চাষি ভাইদের বক্তব্যগুলো একটু শুনি, তারা কি বলে আমাদের সম্পর্কে।
আজকে আমি জানবো এই ভাইয়ের কাছ থেকে আমরা যে তিরপলটা সেল করছি, আমি বলি সবসময় যে আরো দশটা জায়গায় ফোন করে তারপর আমাদের কাছ থেকে মালটা নেবেন। তো আজকে আমি এই ভাইয়ের কাছে জানবো যে উনি আরো কিন্তু অনেক জায়গায় উনি এই প্রাইসটা যাচাই করছিল, তো যাচাই করে আসলে কীরকম পাইছে এটা বিষয়ে একটু বিস্তারিত জানবো। তো ভাই
তো
আপনি একটু বলেন তো, এই যে আপনি তিরপলগুলা ক্রয় করছেন আমার কাছ থেকে, হ্যাঁ, তো এই তিরপলগুলা ক্রয় করে যে আরো তো আমি বলছিলাম আরো দশটা জায়গায় ফোন করার জন্য, তো ফোন করে আপনি কি পাইছেন?
হ্যাঁ জি। আহ, আপনি যখন বললেন যে ভাই আপনার দশটা জায়গায় ফোন করেন, তখন আপনি বুঝতে পারবেন যে দাম আসলে কেমন কি। তখন আমি ক- দুইটা জায়গায় ফোন করছি প্রথম, তারপর আরেকটা জায়গায় ফোন করলাম, সে আমার কাছে পার স্কোয়ার ফিট চাইলো হলো ষোলো টাকা পঞ্চাশ পয়সা,
ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ছয়শো পঞ্চাশ জিএসএম এ, তো ষোলো টাকা।
ছয়শো পঞ্চাশ জিএসএম এ।
আপনি আমাদের কাছ থেকে যে মালটা নিচ্ছেন এটা কত টাকা করে নিচ্ছেন?
এটা হলো চোদ্দো টাকা,
চোদ্দো টাকা, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা মনে হয় এরকম হবে, এরকম হবে।
চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা,
তো যাই হোক, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, প্রতি পার স্কোয়ার ফিটে দুই টাকা করে ডিফারেন্স।
দুই টাকা ডিফারেন্স।
সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আর আমরা যে মালটা বিক্রি করছি আমরা কিন্তু লাভ ছাড়া বিক্রি করি না, আমরাও লাভ করছি কিন্তু অল্প পরিমাণে। তা আমি যদি একজনকে সহযোগিতা করি তাহলে আমি তাদেরকে এত পরিমাণে কেন ইয়া করবো? একটা নতুন চাষি যখন এই সেক্টরে আসে তখন তাদের অনেক স্বপ্ন নিয়ে আসে, তারা চায় যে যে একটু কমের মাধ্যমে।
ওকে, যখন উনি আমাকে বললো যে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, তখন আমার মনের মধ্যে খুব কষ্ট লাগলো আর কি, নাম বলতেছি না কে বলছে, মানে মনের মধ্যে খুবই কষ্ট লাগলো। তারপর চিন্তা করলাম যে এমন কিভাবে হয়, একই মাল একই সবকিছু, তা কিভাবে মানুষকে ওরা সাহায্য করবে, বলতেছে মানুষকে সাহায্য করবে। তারপরে আমি চিন্তা করলাম যে না, ইনি যেই ভাই আজকে আমার ইয়া নিতেছে, ওনার উনি হলো পারফেক্ট আমার জন্য, আমার মনে হয় সবার জন্য পারফেক্ট। তো আপনারা যেই এ- এটার মধ্যে জড়িত হবেন, আমার মনে হয় আমার এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা খুবই উপকৃত হবেন, এটা আমার বিশ্বাস।
দেখেন, মানুষকে টাকা পয়সা ঘুষ খাওয়ায় অনেকে অনেকে কথা বলাই, ঠিক আছে? আমরা কিন্তু সেরকম না। আমি সবসময় বলি কি, যা সত্য তা বলবেন, ঠিক আছে? সত্যের জয় সবসময় হয়, এটাই বাস্তব।
জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এইখানে আপনার নামটা বলেন আর এই জায়গাটার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ আজাদ।
হ্যাঁ,
এর হলো থানা হলো সাভার, আর গ্রামের নাম হলো বনগ্রাম।
হুম, বনগ্রাম।
জি
আচ্ছা, আপনি তো আমার সাথে পরিচয় হয় অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে।
অবশ্যই অনলাইন
হুম, তো এই আপনি কিন্তু তিরপল কোথা থেকে নিচ্ছেন? তিরপলটা আমি নিছিল দিছিলাম।
আপনি দিছেন। হুম,
তো তিরপলটা যে দিচ্ছি, যে সবকিছু কি ঠিকঠাক আপনি ডেলিভারি পাইছেন?
হ্যাঁ ঠিক মতো পাইছি।
ঠিক পথে পাইছেন? আজকের জন্য বিদায় নিতেছি এখান থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।